নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। তো বন্ধুরা দেখুন, আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে কাটাপোনা মাছ আমি এখানে হলুদ আর লবণ মাখিয়ে ভালো করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ করে উল্টে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি বেশ লাল লাল করে। এবার আমি তুলে নেব। তো বন্ধুরা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কিছু পটল কেটে নিয়েছি অল্প অল্প খোসা রেখে। তারপরে বন্ধুরা দেখুন, আমি বেশ দু টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমি পটলটা ভেজে নেব, তার জন্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পটলগুলো উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। তো এবার আমি তুলে নেব। তো আমি যেভাবে বন্ধুরা মাছের এই পটল দিয়ে আলু দিয়ে তরকারিটা করছি, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে একবার দেখবেন, দারুণ কিন্তু খেতে হয়। তারপর বন্ধুরা তেল তো অনেকটাই আছে, তো সেই জন্য আমি আর তেলটা দিলাম না। তো তার উপরে পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি আর আদা রসুন বাটা আমি একসাথেই দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। বেশি ভাজা করবো না, জাস্ট উল্টে পাল্টে শুধু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এক করে বেশ ভালো করে উল্টে পাল্টে নিয়েছি। আমি আর একবার নেড়ে দিচ্ছি ভালো করে। তারপর বন্ধুরা দেখুন, আমি এখানে কিছু আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, দেখুন আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেড়ে মানে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর বন্ধুরা একটু লবণ দেব, অল্পই দেব, একটু হলুদ গুঁড়ো দেব। তো ভালো করে এবারে মিশিয়ে নেব আলুগুলোর সাথে। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে বন্ধুরা দেখুন। এবার কিন্তু আমি একটা থালা ঢাকা চাপা দিয়ে আমি ভালো করে অল্প আঁচে আমি ভাজা করে নেব। তার কারণ আলুতে লবণ দিয়েছি, জল বার হবে, আলু কিন্তু অতি সহজেই নরম হয়ে যাবে। সেই জন্য আমি ঢাকা চাপা দিয়ে বন্ধুরা দেখুন আমি সিদ্ধ করে নিয়েছি। যেহেতু পটলটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়ে নিয়েছি। তারপরে একটু মশলা দেওয়া অল্প করে জল দিয়ে দিচ্ছি। দিলে তাহলে কি হবে, এরপর বাকি যে মশলাগুলো দেবো আমার কষাতে সুবিধে হবে। তো সেই জন্য ভাজা পটলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তারপর বন্ধুরা আমি একটা টমেটো 4 টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো। এবার আমি কিছু মশলা অ্যাড করে দেবো, যেমন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আমি পটল ভাজার সময় দিয়েছিলাম, আলু ভাজার সময় দিয়েছিলাম, সেই জন্য অল্প করেই দিয়েছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি খুব ভালো করে এবারে কষিয়ে নেব। আমি যেভাবে বন্ধুরা রান্নাটা করছি আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, কিন্তু খুব ভালো হয় খেতে, আপনারা বানিয়ে দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে বেশ নাড়াচাড়া করে আমি কষিয়ে নিয়েছি। দেখি বুঝতে পারছেন খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো বন্ধুরা পটল যদি না খেতে ভালো লাগে আপনারা এইভাবে মাছের তরকারি করে খেতে পারেন পটল দিয়ে, দারুণ লাগে খেতে। এবার বন্ধুরা আমি ঢাকা চাপা দিয়ে দেবো একটা থালা দিয়ে, বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব। 3-4 মিনিটের মতো আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, 3-4 মিনিট পর আমি ঢাকা চাপাটা খুলে নিয়েছি। আর দেখুন ভালোভাবেই দেখে মনে হচ্ছে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে আর পটলগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আলুগুলো গলে গেছে। তো বন্ধুরা এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু টকবক করে ফুটিয়ে নেব। আর আমি ধনে পাতা কেটে রেখেছি, সেই ধনে পাতা দিয়ে দেব। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তারপর বন্ধুরা নামাবার আগে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, তাহলে আরও ভালো হবে খেতে। তো সেই জন্য দিয়ে দিই, ভালো সেন্ট হবে, ভালো টেস্ট হবে। তো বন্ধুরা এর থেকে বেশি আমি আর ঝোলটা মারবো না, এইরকমই রাখবো, ভালো লাগবে খেতে গরম ভাতে। তো বন্ধুরা দেখুন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো এবার আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা বাড়িতে বানিয়ে দেখুন, কিন্তু খুব ভালো হয় খেতে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। গরম ভাতে আর কিছু লাগবে না, এই এক তরকারি হলেই ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা, এত সুন্দর খেতে লাগে। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।